জানো? আমি তো বাড়ি ঢুকে গেছি, আমার বাড়ির কাছেই একদম বৃষ্টি নেমেছে। আর আজকে জানো তো একটা জায়গায় দেখছি কি ভিড়, কেন পুলিশে পুলিশে ছয়লাপ, কি যে হয়েছে আমি বুঝলাম না। তো আমি গাড়িতে ছিলাম, আমি যে মানে দাঁড়াবো, আমার আবার কি মানে পুলিশ আছে, লোকজন আছে, পতাকা ফতাকাও আছে, বুঝতে পারলাম না কিসের ভিড়। আর আজকে আমাদের এইসব জায়গাতে কিসের একটা জানি ম্যারাথন দৌড় হলো জানো তো, অনেক মেয়েরা দৌড়েছে, খুব ভালো লাগলো, ভালো লাগলো দেখে। আমি যে কানের দুলটা কিনেছিলাম, আমাকে ভাঙা কানের দুলটা দিয়েছিল না, ভাঙা না মানে কানের ওই যে গুজির দিকটা, মানে যে ডান্ডিটা যেটা কানের সেটা ঢোকায়, সেটা নড়বড় নড়বড় করছিল, একটু নড়বড় নড়বড়। তো আমি কি করেছি, সোজা গিয়েছি আজকে, কালকে তো দোকানটা বন্ধ ছিল, আজকে সোজা গিয়েছি, গিয়ে আগে বলে কি কি নেবেন কি নেবেন করছে। তা আমি যার সাথে গেছি তাকে বলছি তুমি দাঁড়াও, ও বলছে তুই গিয়ে নিয়ে আয় তাড়াতাড়ি। তারপরে বলছি তুমি দাঁড়াও, তারপরে নড়বড় নড়বড় করছে, তখন আমি তাড়াতাড়ি করে আগে দোকানে গেছি, দুটো দোকানের পরেই। তারপরে গিয়েই আগে একটা কানে দুল বেছেছি, কিছু বলিনি। আমি বলছে নেবে না, আমি বলছি এটা প্যাক করো। তারপর আমি বলছি সেদিনকে এসেছিলাম আপনার থেকে একটা কানের, বলে কি কবে? আমি বলছি কালকের আগের দিন, মানে গত পরশু দিন এসেছিলাম, এরকম হয়েছে। আমি পরের দিনই দেখেছি জিনিসটা ওই, কিন্তু কালকে তো আপনার দোকান খোলা ছিল না, আমি পরের দিন এসেছিলাম, আপনার দোকান খোলা ছিল না, আমি এই জন্য পাল্টাতে পারিনি। এই যে দিন আমার তাড়াতাড়ি লোক আছে, ও আর কিছু কথাই বলতে পারে না, ও শুধু বলছে যে এটা এমন কিছু হতো না, একটু নড়তাম। না না এত ভারী জিনিসটা ওই সরু যে ডান্ডিটার মধ্যে আটকে রয়েছে, সেই ডান্ডিটাই নড়ছে, ডান্ডিটা চলে গেলে কি ওটা কি আমি ফেভিকল দিয়ে আটকাবো নাকি? হ্যাঁ বলতে বলতে আমি চলে এসেছি, বুঝেছি। আর যাবো না দোকানে, মানে আর থাকবে না হয়তো দোকানের, এমন কিছু তো না, দশ বারোটা দোকান বসেছে, হুম, আর আমার থাকারও নেই। তারপর ওখান থেকে বেরিয়ে আ হা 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 গাড়ি চড়ছি, কি আরাম কি আরাম। আমি তো শেষে বলেই দিয়েছি I never driving, আমি I never drive, I always ride, আমি সবসময় রাইড করবো। এই করে বেশ ভালো লাগলো। তোমার ঘর আর আমার ঘরে সার্ভিস দিচ্ছে সারাক্ষণ। এই তো এইখানে শোয়া ছিল, তাহলে রান্নাঘরে গেছে। তারপরে হুম সেই করে খুব হাওয়াতে ঘুরেছি আজকে জানো, মানে গা হাত পার মধ্যে ঠান্ডা হয়ে গেছে গা হাত পা, আসলে এত গরম ছিল তো ঠান্ডা হয়ে গেছে গা হাত পা। তারপরে এক জায়গায় মুড়ি মাখা খেতে দাঁড়িয়েছি, তারপরে ওখানে আবার একটা দোকান আছে, সেই দোকানে আবার মানে একটা দোকানদার আছে, সেই দোকানদার আবার বিভিন্ন ফ্রাইড জিনিস বিক্রি করে। ওই ছেলেটাকে দেখছি, আমি বলছি তুমি এখানে হাসে, তা আমি বলছি কি তুমি এখন ওই দোকান থেকে কেনো না মাংস? বলে কি হ্যাঁ। আমি বলছি আর এক দোকান থেকে যে কিনতে সেটা আমিও কিনতাম, বলে কি ওই দোকানটা দেরি হয় দিতে, আর আমি এখন যে দোকানে কিনি আমি যেরকম নিন সেরকমই সুবিধা হয়, আর ওরা ড্রেসিংটা করে রাখে আগে, বলে রাখা থাকলে হয়ে যায়। আমি বলছি ও আচ্ছা আচ্ছা, তা আমিও আরও এক দোকান থেকেই কিনি, বুঝতে পেরেছো তো? সেই করলাম। তারপর বাড়িতে আসলাম, মায়ের জন্য রুটি নিলাম। তারপরে উফ বাইরে কি হাওয়া, কি ভাল লাগছিল, বৃষ্টিটা ছিল না তো তখন। তারপরে যখন বাড়ির দিকে আসবো, ওনা বলে বুঝবো না কানি শিখু কুকু, আসো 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 আসো।
আসলে আমি ছিলাম না তো বাড়িতে, সারাক্ষণ মানে খুব মিস করেছে। আর ওর এখন তো দুষ্টুমির টাইম। আসো আসো আসো, এই দেখো কে এসেছে, কে এসেছে, কে এসেছে, আসো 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 আসো, এই যে আসো আসো, হ্যাঁ আসো আসো, এই তো আসো, ঘুমাতে হবে না। ও এই যে দুষ্টুমি, যেহেতু আমি ছিলাম না, এখন ওর দুষ্টুমির টাইম। দেখো মনা, মনা যে কামড়ায় না, কামড়ায়, দেখো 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 মুখে আঙ্গুল, মনা দেখো, তোমরা তো বিশ্বাস করো না, দেখো এই দেখো দেখো আঙ্গুলটা কিভাবে ও কামড়াচ্ছে, দেখো দেখো দেখো, দেখেছো, দেখো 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 দেখো, বাচ্চা কান দেখ, লোককে দেখাতে হবে না, সাক্ষী রাখবো তো আমি, আমি তো সাক্ষী রাখবো। তুই হাত দিয়ে লুকাস কেন? এই দেখো এই দেখো এই দেখো দেখো, ওরে বাবা রে বাবা, ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা, এইখানে লাফ দিয়ে ওঠে। আমি ছিলাম না, না ও মানে কি করবে ও। খেয়ে নে খেয়ে নে, আঙুলটা না পুরো খেয়ে তুই একেবারে মানে ওই করে নে, নে আবার সরায়। চ খা, তোর খেতেই দি, নাহলে না তুই না এত জ্বালা। মনা, এগুলি তোমার জিনিস না, খা খা খা, খায়াতো হাতটা পুরো খায়াতো তো, খায়াতো খায়াতো হাতটা, শান্তি শান্তি। আইস আইসক্রিম, এটা ওর আইসক্রিম, পাঁচখানা পাঁচ রকমের ফ্লেভারের আইসক্রিম এটা ওর, বুঝলে কেমন করে। দেখো দেখছো, এবার বুঝেছো তো কি নিয়ে থাকি বাড়িতে, কেন ভিডিও সিডিও করতে পারি না, বুঝতে পেরেছো? হাতগুলি না ওরকম পাঁচখানা পাঁচ ফ্লেভারের আইসক্রিম এটা ওর। আয় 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 আয়, দেখেছো? আয় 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 আয়, আয় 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 আয়। তারপরে কানের দুলটা পাল্টে নিয়ে আসলাম। আস্তে আস্তে বাড়ির সামনে এসে বৃষ্টি নেমে গেছে। ও তারপরে একটু ঘুরলাম ফিরলাম, আর হাওয়া দিচ্ছে তো। আরে মনা চ, না না না, ওরে খাবার দিয়ে আসি, হ্যাঁ নাহলে না ও করতে দেবে। হ্যাঁ চলো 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 চলো, তোমাকে খাবার দিয়ে আসি, নাহলে আমার হবে না। ওরে খাবার না দিয়ে আসলে না দুষ্টামি করবো। ও চাইছে এখন ওকে নিয়ে থাকা, আমার এখন ওকে নিয়ে থাকা যাবে না। এই তো এই তো সব ছিটছে। চলো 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 চলো, আস আস আস।
প্লিজ না না, হ্যাঁ চলো চলো, রেগে যাচ্ছে। মানে ও একেই তো বেড়ানোর থেকে এসছিস, আবার এইসব নিয়ে কি থাকা তোর, আমাকে নিয়ে থাক। হ্যাঁ, আর ভিডিও করা যায় না, এত যদি কথা হয়।